লন্ডনে সংবর্ধিত হলেন ছাতকের গর্ব ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন। লন্ডনের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার এট ল ডিগ্রি অর্জন করে আন্তর্জাতিক অঙ্গনে এক গৌরবময় অর্জন যুক্ত করেছেন সুনামগঞ্জের ছাতক উপজেলার কৃতি সন্তান মাহবুবুর রহমান সুমন। এই কৃতিত্বপূর্ণ সাফল্যের স্বীকৃতিস্বরূপ তাকে এক সংবর্ধনা প্রদান করেন লন্ডন প্রবাসী গোবিন্দগঞ্জ হাই স্কুল 2002 ব্যাচের সাবেক শিক্ষার্থীরা। সোমবার 28 এপ্রিল সন্ধ্যায় পূর্ব লন্ডনের মদিনা মহিলা স্কুলে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমনের এই অসাধারণ অর্জনের পেছনে তার অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় ও প্রয়াত পিতা মাস্টার হাবিবুর রহমানের প্রেরণা ছিল বলেই জানান তিনি। তিনি ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সৈদরগাঁও ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের সন্তান। বিশিষ্ট কমিউনিটি নেতা ফজল উদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার ইমান আলী। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার তারেক বিন আজিজ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন হাফেজ আব্দুল হক। পরিবারের পক্ষ থেকে স্বাগত বক্তব্য রাখেন ব্যারিস্টার সুমনের চাচা আতিকুর রহমান আতিক। অনুষ্ঠানের আরও বক্তব্য রাখেন কমিউনিটি নেতা আশিকুর রহমান আশিক, ব্যারিস্টার উইলকন্স মিটু চৌধুরী, আক্তার হোসেন, সানাউর আলী কয়েস, গয়াসুর রহমান, নাসরুল্লাহ খান জুনায়েদ, জুনেদ আহমেদ, কাউন্সিলর আবদাল উল্লাহ, ফারুক আহমেদ, আব্দুস শহীদ, মোশাহিদ তালুকদার, আব্দুর রউফ, ব্যারিস্টার আশরাফ চৌধুরী, নজরুল ইসলাম, আব্দুল কাদির চৌধুরী, শরীফ উল্লাহ তালুকদার, বদরুজ্জামান শামীম, রাশিদা বেগম ন্যান্সি, মইনুল ইসলাম, খসরু নাদির আলম, আশক আলী, সাবেক ইউপি চেয়ারম্যান নিজামুদ্দিন, আবুল খায়ের, ব্যারিস্টার সুমন মিয়া, শামসুল হক ফারুক, কাজী ফয়সাল আহমেদ, সলিসিটর ওবায়দুল ইসলাম তানভীর, সৈয়দ জুলকারনাইন জুম্মা এবং মাওলানা মঞ্জুর আহমেদ, কয়সর আহমেদ প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও বহু প্রবাসী বাংলাদেশি, যারা সবাই ব্যারিস্টার সুমনের এই সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তার ভবিষ্যতের পথ চলায় সফলতা কামনা করেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন তার জীবনের গুরুত্বপূর্ণ এই অর্জনটিকে তার প্রয়াত পিতা মাস্টার হাবিবুর রহমানের স্বপ্ন পূরণ বলে অভিহিত করেন।
তিনি বলেন, "আমার এই পথ চলার মূল প্রেরণা ছিলেন আমার বাবা। আজকের এই অর্জন তাকে উৎসর্গ করছি। আমি অঙ্গীকার করছি আইন পেশার মাধ্যমে মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে এবং সমাজের সেবায় নিজেকে উৎসর্গ করব।" অনুষ্ঠান জুড়ে এক আবেগঘন পরিবেশ বিরাজ করে, যেখানে উপস্থিত প্রবাসীরা ছাতকের এই কৃতি সন্তানকে শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দনে সিক্ত করেন। Sylhet News-1, সবাই ভালো থাকবেন, share, like, comment করবেন। ধন্যবাদ।
এখন আজকে যাকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাবো, যার জন্য আজকে এই আয়োজন, যাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ যুক্তরাজ্যের উস্টার থেকে, নিউক্যাসল থেকে, সান্ডারল্যান্ড থেকে, বার্মিংহাম থেকে এসেছেন, ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন। তার এই আনন্দে আপনারা সকলেই আনন্দিত। সুমনকে তার আজকে অনুষ্ঠান সম্পর্কে অনুভূতি ব্যক্ত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ব্যারিস্টার সলিসিটর মাহবুবুর রহমান সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর, আলহামদুলিল্লাহ, যে আমরা আজকে সবাই এখানে উপস্থিত হতে পেরেছি। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার হাই স্কুলের বন্ধুদেরকে, যারা 2002 SSC batch, Gobindaganj high school, Chhatak, Sunamganj. আমার বন্ধুরা এই অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামের মাধ্যমে আমি মনে করি ইউকের প্রত্যেকটি অঞ্চলের আমাদের ছাতকের তথা বৃহত্তর সিলেটের লোকজনকে তারা একত্রিত করতে পেরেছে। এই জন্য তাদেরকে আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বন্ধুদেরকে। আমি বেশ সময় নিব না, আমি আসলে ভালো বক্তাও না, তারপরে কয়েকটা কথা বলতে হচ্ছে, না বললে নয়। প্রথমত আপনাদের কাছে দোয়া প্রার্থী আমার বাবার জন্য। আমার বাবা মাস্টার হাবিবুর রহমান, যিনি শিক্ষক ছিলেন, শিক্ষকদের নেতা ছিলেন, সব সময় সমাজের সবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। এরকম সম্পর্ক ছিল যে সবাই মনে করতো তাকেই মনে হয় আমার আব্বা সবচাইতে বেশি পছন্দ করতেন। তো আমি চেষ্টা করতেছি আমার বাবার সেই মানে যে ইয়েটা আছে সেটা ধরে রাখার জন্য, এবং আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার বাবার যেরকম স্বপ্ন ছিল, আমার দাদা, ওনার নাম ছিল হাজী আব্দুল আহাদ। আমার দাদারও স্বপ্ন ছিল যাতে আমি ব্যারিস্টার হই। যখন আমি চিটাগাং ইউনিভার্সিটিতে পড়তে যাই, তখন আমি ইউনিভার্সিটিতে এলএলবি অনার্স পড়তেছি, কিন্তু আমার দাদা লন্ডন থেকে যে কেউ গেলেই গল্প করতো যে আমার নাতি ব্যারিস্টারি পড়তেছে। তো তারা হাসাহাসি করতো যে বাংলাদেশে চিটাগাঙ্গে কিভাবে সে ব্যারিস্টারি পড়ে। তো আজকে আমার দাদা যদি থাকতেন খুবই খুশি হতেন, এবং আমি আপনাদের সবার কাছে আমার দাদার জন্য দোয়া চাচ্ছি। তারপরে আমি যে কয়েকজন ব্যক্তির কথা স্মরণ করতে চাচ্ছি, তারা আমাদের ফ্যামিলি এবং আমাদের এলাকার। সর্বপ্রথম আমি স্মরণ করছি আমাদের গোবিন্দগঞ্জ কলেজের প্রিন্সিপাল ছিলেন, আমাদের আত্মীয়, আপনার আত্মীয়, আমাকে খুবই স্নেহ করতেন, প্রিন্সিপাল সিরাজুল ইসলাম সাহেবকে আমি স্মরণ করছি।